অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে এই সরকারকে আমরা নিষিদ্ধ করব। কারণ এই সরকারকে এই সরকারকে ভুলে গেলে চলবে না। এই জুলাই আন্দোলনে এই দেশের এই লড়াকু ছাত্র জনতা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, সংগ্রাম করেছে, তাদেরকে উপদেষ্টার পদে বসিয়েছে। তাদের এই জুলাই গণ অভ্যুত্থানে তেমন কোনো কার্যকর ভূমিকা ছিল না, তারপরে আমরা তাদেরকে সমর্থন দিয়েছি। কাজেই তারা যদি সেই জুলাইয়ের আন্দোলনের অভ্যুত্থানের চেতনাকে ধারণ না করে তারা যদি এই বিদেশি আপনার দূতাবাসের পরামর্শে আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসনের চেষ্টা করে, তাহলে এই দেশের জনগণ তাদের বিরুদ্ধে দাঁড়াবে এবং প্রয়োজনে আবার নতুন করে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আমরা সোচ্চার ছিলাম, আমরা দাবি জানিয়ে আসছিলাম। গত পাঁচই ফেব্রুয়ারি জেলা পর্যায় থেকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ডিসিদের মাধ্যমে আওয়ামী লীগ নিষিদ্ধ সহ গত ষোলো বছরের লুটপাট এবং এই দেশের যে সম্পদ দেশের বাইরে পাচার করেছে এবং আওয়ামী লীগের দুর্বৃত্ত মাফিয়াদের বিচারের দাবিতে স্মারকলিপি দিয়েছিলাম। সেটার আমরা কোনো প্রতিকার বা প্রত্যুত্তর পাই নাই। গত নয় ফেব্রুয়ারি আমরা জেলায় জেলায় বিক্ষোভ মিছিল করেছিলাম এবং ধারাবাহিকভাবে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এবং গণহত্যার বিচারের দাবিতে গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠনের আন্দোলন চলছে। গতকাল রাতে আমাদের ছাত্র নেতাদের কিছু নেতৃবৃন্দ যমুনার সামনে অবস্থান নিয়েছেন। প্রকৃত অর্থে আমি মনে করি যমুনার সামনে অবস্থান নেওয়াটা বা যমুনা ঘেরাওটা হচ্ছে আমাদের চূড়ান্ত কর্মসূচি। যেহেতু এই সরকার আমাদের সমর্থিত সরকার, আমাদের সমর্থনের কারণেই তারা টিকে আছে, কাজে আমাদের সব দরজা বন্ধ হয়ে গেলে তখন আমাদের যমুনা ঘেরাও করার মতো অবস্থা আমরা কর্মসূচি আমরা দিতে পারি। সরকারের পক্ষ থেকে আমাদেরকে অনুরোধ করা হয়েছে নিরাপত্তাজনিত কারণেও অন্তত যমুনার থেকে একটু দূরে যেন কর্মসূচি পালন করে। তো আমরা আজকে এই জুম্মার নামাজের পরে এই পল্টন মোড়ে গণ অধিকার পরিষদের ঢাকা মহানগরের দক্ষিণের নেতৃবৃন্দ এই গণহত্যার দাবিতে, গণহত্যার বিচারের দাবিতে তারা অবস্থান নিয়েছে এবং এখান থেকে পরিষ্কার তারা দাবি করছে যে এই গণহত্যার সাথে জড়িত আওয়ামী লীগ এবং তার দোসরদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করতে হবে। এবং একই সাথে আমরা যেটা দেখেছি গত নয় মাসে এই উপদেষ্টা পরিষদ গণহত্যার বিচার, দেশে স্থিতিশীলতা আনায়ন এবং রাষ্ট্র সংস্কার সহ কার্যকর পদক্ষেপ গ্রহণে ব্যর্থতার পরিচয় দিয়েছে। তাদের মধ্যে আপোষকামী মনোভাব তৈরি হয়েছে। তারা বিভিন্ন দূতাবাসে দূতাবাসে গিয়ে মিটিং করছে, দূতাবাসের চাপে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ থেকে সরে আসতে চাচ্ছে। সেই কারণে আমরা বলছি যে এই অভ্যুত্থানের অংশীজনদেরকে নিয়ে এই উপদেষ্টা পরিষদেরও পুনর্গঠন করতে হবে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে জাতীয় সরকারের রূপ দিতে হবে এবং এই জাতীয় সরকারের রূপ দিয়েই এই গণহত্যার বিচার, গণহত্যাকারী রাজনৈতিক দলকে নিষিদ্ধ এবং রাষ্ট্র সংস্কার করতে হবে। যেহেতু ছাত্র নেতৃবৃন্দ শুধুমাত্র গণহত্যার বিচার মানে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি করছে, সেই কারণে আমরা একত্রে কর্মসূচি পালন করছি না। আমাদের যেহেতু একেবারেই অগস্টের পর থেকেই আমাদের দুটো দাবি পরিষ্কার, গণহত্যার বিচার, গণহত্যাকারীদেরকে নিষিদ্ধ করা এবং একটা জাতীয় সরকার গঠন করা। তো আমরা আজকে এখানে আমরা কর্মসূচি পালন করছি, আরও যারা যারা কর্মসূচি পালন করছে তাদের সাথে আমাদের সমন্বয় আছে। আমরা সকল রাজনৈতিক দলকে রাজপথে নেমে আসার আহ্বান জানিয়েছি এবং সরকারের সুস্পষ্ট রূপরেখা, আওয়ামী লীগ নিষিদ্ধের রূপরেখা ছাড়া এই অবরোধ এবং আন্দোলন আমরা আর থামাবো না।